যাদের যাদের সপ্তমে রাহু বসে আছে সপ্তম ভাবে, তাদের ক্ষেত্রে তাদের যদি প্রেমজ বিবাহ হয় তার বাড়ির লোক মেনে নিতে চায় না, কারণ রাহু বেশিরভাগ ক্ষেত্রে ইন্টারকাস্ট ম্যারেজ করিয়ে থাকে। আবার যদি শনি বসে থাকে, আমি আগেই বলেছি, যদি শুভ শনি থাকে সপ্তম ভাবে তাহলে পার্টনারের সাথে এজ গ্যাপ তৈরি হয়, আর যদি অশুভ শনি থাকে সপ্তম ভাবে তাহলে ম্যারেজে লেট হয়। এর সমাধান হচ্ছে যার মহাদশা চলছে, যে গ্রহের মহাদশা চলছে তাকে দেখতে হবে সবার আগে যে সে বিবাহটা পারমিট করছে কিনা, সে বিবাহটা সাপোর্ট করছে কিনা, প্রেমজ বিবাহটা যদি করে থাকে তাহলে নিশ্চয়ই প্রবলেমটা অন্তর্দশায় আছে। তাহলে যার অন্তর্দশা চলছে সেই গ্রহের কবচ কিংবা তার সামঞ্জস্যপূর্ণ রুদ্রাক্ষ কিংবা তার ইষ্টদেবীর কবচ ধারণ করতে হবে, তাহলেই প্রেমের ক্ষেত্রে যে বাধাগুলি রয়েছে সেগুলি সমাধান হয়ে যাবে। তবে প্রেম করলেই যে প্রেমজ বিবাহ হবে এইটার কিন্তু কোনো গ্যারেন্টি থাকে না। প্রেম অনেকের জীবনেই আসে, কিন্তু সেটা আবার ভেঙে যায়, বাড়ি থেকে দেখে শুনে বিয়ে দিতে হয়। কারণ প্রেম আর বিবাহ এই দুটি আলাদা আলাদা জায়গা থেকে বিচার করা হয়। সেই দুটি জায়গার মধ্যে কানেকশন থাকা চাই এবং সফলতার ভাব, একাদশ ভাব, তার সাথেও কিন্তু কানেকশন থাকা চাই, তবেই একমাত্র লাভ ম্যারেজ ফুলফিল হবে, আদারওয়াইজ লাভ ম্যারেজ হবে না। প্রেম হতে পারে, প্রেমজ বিবাহ হবে না। তাই যাদের যাদের প্রেমজ বিবাহের ক্ষেত্রে বাধা আসছেন, কাউকে জীবনে ঠিক করেছেন কিন্তু তাকে বাড়ি থেকে মেনে নিচ্ছে না, সেটা যে কোনো কারণে হোক কিংবা আদার্স কোনো প্রবলেম হচ্ছে, সমাধান নিশ্চিন্তে থাকুন। অন্তর্দশাপতির কবচ ধারণ করলেই এটার সমাধান নিশ্চিন্তে হয়ে যাবে। আর কবচ যদি না কেউ ধারণ করতে চায় তাহলে যার অন্তর্দশা চলছে তার সাথে সামঞ্জস্যপূর্ণ রুদ্রাক্ষ ধারণ করলেও এই সমস্যার সমাধান কিন্তু অতি সহজে হয়। ধন্যবাদ।